Amar Priyo Manus Ta Ke Niye Kichu Kotha। আমিও সবার মতো একজনকেই ভালোবাসতাম, সেও আমাকে অনেক ভালোবাসত। কিন্তু সে আমাকে এতটাই ভালোবাসত যে আজ সে অন্য কারোর। আমি তার এক একটা কথার উপর লজ্জিত। সে আমায় বলতো সে কখনো অন্য কারোর হবে না, সে নাকি আমায় ছাড়া অন্য কাউকে বিশ্বাস করতে পারতো না। আজ আমি চুপচাপ তার সেই কথাগুলো ভাবতে ভাবতে রাত পার করি আর দেখি সে অন্য কারো হাত ধরে দিন কাটিয়ে দিচ্ছে। আজ মনটা ভীষণ মেঘলা, আর এই মেঘলা দিনে তোমার কথাই বড্ড বেশি মনে পড়ছে। জানি না তুমি এখন কেমন আছো, কোথায় আছো বা কী করছো। হয়তো তুমি এখন নতুন কোনো স্বপ্নে বিভোর কিংবা ব্যস্ত তোমার জীবনের হাজারটা কাজে। তবু এই দূরত্বে বসে আমার প্রতিটা মুহূর্তই তোমাকে খুঁজে ফেরে। তুমি পাশে নেই, তাই এই শহরটাও যেন কেমন অচেনা লাগে। যেখানেই তাকাই শুধু তোমার স্মৃতিরা ভিড় করে। মাঝে মাঝে ভাবি, যদি একবার তোমার গলার স্বরটা শুনতে পেতাম, যদি জানতে পারতাম তুমি ভালো আছো, হাসি খুশি আছো। আসলে প্রিয় মানুষ দূরে থাকলে এমনই হয়, মনটা অস্থির হয়ে ওঠে। আমার সমস্ত অনুভূতি জুড়ে শুধু একটাই কথা, I miss you জান। এই শূন্যতা আর ভালো লাগছে না। তুমি ছাড়া আমার জীবনটা যে একেবারে অপূর্ণ। যদি চোখের অশ্রু দিয়ে মানুষের মন গলানো যেত, তাহলে হয়তো তোমার মনটা গলে যেত। পাগলামি করে যদি মানুষের ভালোবাসা পাওয়া যেত, তাহলে হয়তো আমি তোমার ভালোবাসা পেতাম। কারোর প্রতি মায়া হইলে যদি আপন মানুষ হইতো, তাহলে হয়তো তুমি আমার সব চাইতে আপন মানুষটা হতে। এগুলো করলে যদি মানুষ সব কিছুই পেয়ে যেত, তাহলে হয়তো মানুষ কোনো কষ্ট পেত না, তোমার আমার বিচ্ছেদও হতো না। দুনিয়ার।